হ্যালো গাইস, বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম Mirpur এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ক্লাসিক ফুটওয়্যারে। আমাদের আমাদের সাথে রয়েছে আমাদের খুবই পপুলার এবং একজন জনপ্রিয় আমাদের ছোট ভাই রাফি। তো আজকে আমাদের সামনে ঈদ, ঈদ উপলক্ষে ধামাকা অফার নিয়ে রাফি আমাদের সামনে হাজির হয়েছে। ইনশাল্লাহ আপনারা ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আজকে দেখতে পারবেন ধামাকা অফার। তো ভাইয়া, আজকে আমরা শুরুতে কোন জুতা দিয়ে শুরু করব?
আজকে ধামাকা থাকবে ভাই একদম, মানে যারা সাতশো আটশো এক হাজার টাকার মধ্যে কিছু জুতা দিতেছেন যে ভাই এবার বাজেট নেই, বাজেট আমাদের বেশিরভাগ হাজারে নিচ্ছে, তাদের জন্য স্পেশাল অফার মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আটশো টাকা ভাই। এটার মধ্যে দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার গুলো দেখাই দেবো, ঠিক আছে।
সুন্দর জুতা,
আপাতত আমরা এক হাজার টাকা করে জুতাগুলো দেখাই দিচ্ছি, এটা মাত্র এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা সাইজ পাবেন মাত্র এক ইচ্ছা মতো রানিং করবেন, সব জুতা কাপড় ইচ্ছা মতো, মানে আপনার কষ্ট টষ্ট একদম হালকা, আমার মনে হয় না সর্বোচ্চ একশো থেকে দেড়শো গ্রাম হবে।
এটা কি রানিং করা যাবে? সকালে হাঁটা যাবে? এগুলোর ওয়েট কেমন রাফি ভাই? একেবারে লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ একদম লাইট ওয়েট।
বন্ধুরা, খুবই সুন্দর কালার, কালারও পর্যাপ্ত রয়েছে রাফির কাছে। আপনারা চাইলে এই জুতোগুলো পারচেস করতে পারেন সকালে হাঁটার জন্য, খেলাধুলার জন্য খুবই ভালো। যাদের প্রাইস কম, বাজেট কম, আমি বলবো এখান থেকে আপনারা জুতোগুলো নিতে পারেন।
এটার প্রাইস সাইজ শুধু একটাই আছে, অ্যাকচুয়ালি সাইজ মাত্র এক হাজার টাকা।
এরপরে হচ্ছে ভাই আমরা কোন জুতাটা দেখব?
আচ্ছা, তো অ্যাভেলেবেল এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু
আজকে এক হাজার টাকার ভিতরে জুতা পাবে, আটশো থেকে এক হাজার।
জি আরো একটু উপরে আছে, এখন আমি কিছু মিডিয়াম।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের যার যে জুতাটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, সাথে সাথে রাফির কাছে পাঠিয়ে দিবেন। আশা করি আপনারা জুতাটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু সামনে ভাই যেহেতু কুরবানি, ঠিক আছে, তো তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
এটা হচ্ছে এক জোড়া হচ্ছে আপনার নয়শো টাকা, তো নয় নয় আঠারোশো টাকাই।
নয়শো টাকা। জি জি,
হ্যাঁ, কিন্তু যারা দুই জোড়া নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, দুই জোড়া।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা, তার মানে কি আটশো টাকা করে পড়তেছে। দেখেন মাত্র ষোলোশো টাকা করে প্রাইস।
জি, কালারও সুন্দর আছে।
হ্যাঁ দেখেন কালার গুলো অনেকগুলো কালার আছে মাত্র।
যারা একটু ফ্যাশনেবল চান, একটু শু টাইপের চান, বিশেষ করে তারা এই জুতোগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের গ্রামে গেলে, ঘুরতে গেলে জুতোগুলো খুব ভালো আছে।
তারপরে এই লোফার গুলো আছে, একদম সেলাই করা লোফার, এটা সম্পূর্ণ ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা লোফার।
মাত্র ছয়শো টাকা। আসলে আজকে এত সুন্দর অফার, কি বলবো, আসলে বলার তেমন কিছুই নাই।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা। আরো লোফার আছে ভাই, দেখেন এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
যাদের বাজেট কম, আমি বলবো বিশেষ করে ক্লাসিক ফুটওয়্যার আসতে পারেন। রাফির কাছে ধামাকা অফার চলতেছে, মাত্র ছয়শো টাকা,
হ্যাঁ মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা। এই যে আরো আছে তো ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হাফ লোফার যারা লাগে মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে যার যে জুতাটাই পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাফির কাছে পাঠিয়ে দিবেন।
তারপর চেলসি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
পুরো মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এটা আমাদের দুটা কালার আছে, মাত্র তেরোশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। জি,
হ্যাঁ মাত্র তেরোশো টাকা। তারপর এই এই একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর জর্ডান ফোর পাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আরেকটা জিনিস রাফি, অনেকেই বলতে চায় অনলাইনের সিস্টেমটা কি, মানে পারচেস করার বা জিনিসটা যদি একটু বলে দিতেন।
মাত্র এক হাজার। প্রথমে ভাই আমাদেরকে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে এসে টাকা, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আমাদের লসে প্রোডাক্ট সেল করতেছে, যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স করবো এখানে, সাইজ আমাদের কাছে অল্প, এগুলো যারা নিতে চান অবশ্যই করবেন। মাত্র প্রাইস পাবেন তেরোশো টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এই দেখেন এটার প্রাইস থাকবে বারোশো টাকা, সফট একদম দিতে পারবেন মাত্র বারো টাকা। এটার মধ্যে কালো কালার আছে দেখেন মাত্র।
বারোশো টাকা।
আর এই উপরে পাশের গুলো মাত্র বারোশো টাকা হলে কিন্তু উপরে নিতে পারবেন অ্যাভেলেবেল।
মানে যার যেটা ভালো লাগে আপনারা ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে রাফির কাছে পাঠালে আশা করি আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু ছিল পঁয়ত্রিশশো একশো এরকম প্রাইস ছিল, সে কিন্তু অফার চলতে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা,
এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
মধ্যে এই কালারগুলো আছে পঁয়ত্রিশশো টাকা, আজকে প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
শেষ করে দিই।
অবিশ্বাস্য অফার। প্রাইস আগে উনিশশো দুই হাজার মাত্র।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক অফারের জুতা দেখলাম। এছাড়াও বা যে কোনো জুতা পছন্দ হয় আপনার স্ক্রিন পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা একবারে শেষ মুহূর্তে, তো শেষ মুহূর্তে যদি সবার লোকেশন বলে দিই,
আমাদের সব প্রাইস সোমবার আট নাম্বার এখানে আসলে সব ধরনের অফার পাই ইনশাআল্লাহ। আজকের ভিডিও, আসসালামু আলাইকুম।
সকলে থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, জীবন এগুলো আমরা নতুন ভিডিও।